বাংলাদেশে বহু নেতা আছে রোজা রাখে না, কিন্তু ইফতার মাহফিলের প্রধান অতিথি। আসেনি? রোজা নাই কিন্তু ইফতার মাহফিলের কান্ডা ধইরা মোর্চা দেওয়া দরকার আছিল। কি ধইরা মোর্চা দেওয়া দরকার? দেখেন না নেতারা যে কথা কয় মাঝে মধ্যে আবল তাবল, মনে হয় যেন কিছু খাইয়াটাই আইছে। শোনেন, তেলবাজ সব জায়গায় থাকে। আগে যারা গেছে তাদেরও তেলবাজ ছিল, এখন যারা প্রস্তুতি নিছে তাদেরও কি আছে? ওই দিন তো এক নেতা বলেই দিছে তারেক জিয়ার নাম নিলে নাকি উজু করা লাগবে। গাদা কোথাকার, কেন লাগবে? তারেক রহমান এই দুইটা সুরা, এর সুরার নাম, এই জন্য নাম নিলে নাকি অজু করা লাগবে। তো তোর নিজের অজু আছিল তুই যখন এটা কইছ। আচ্ছা আপনারা বলেন তো, যেই লোকটা, যেই নেতা এই কথাটা বললেন যে তারেক রহমানের নাম নিলে অজু করা লাগবে, যখন সে এই কথা বলছিল, আপনারা একটু জোরে বলেন তো, তখন কি ওনার অজু ছিল?
তার নিজের অজু নেই।
ঘরে যাওয়ার পরে বউ বোধহয় কইছে যে তুমি কি মানুষ না অন্য কিছু? কারণ বউ তো জানে ফজরের অজু করে না, বউ তো জানে জোহরেরটাও করে না। ক্ষমতার জন্য পাগল হইয়েন না, কারণ ক্ষমতায় যারা যায় যাওয়ার সময় ডং ভং বাজায়া যায়, কিন্তু তাদেরকে লাঞ্ছিত অপমানিত করে আল্লাহ কান্দরে নামায় দেয়। তারেক রহমানের উচিত তার দল থেকে প্রত্যেকটা তেলবাজ নেতাকে কান্দরে বের করে দেওয়া। দলের মধ্যে হাজার হাজার লোক দরকার নাই, দলের মধ্যে আপনি সৎ লোক নেন, ভালো মানুষ নেন, যারা রাজনীতিকে ব্যবসা মনে করে তাদেরকে দল থেকে বের করে দেন। যারা রাজনীতি করে জনগণের জন্য, দেশের জন্য, কল্যাণের জন্য, ইসলামের জন্য, সমস্ত ধর্মের অধিক মানুষের অধিকারের জন্য, আপনি তাদেরকে নেতা বানান, সবাই আপনাকে স্যালুট দিবে। তেলবাজেরা আপনাকে ধ্বংস করে ছেড়ে দিবে। কারণ তেলবাজরা খুব ভয়ানক হয়। তেলবাজরা কি হয়? ভয়ানক হয়। আমরা কারোর তেল মাইরা কথা বলি না, কারণ দরকার নাই। আমরা দালালিও করি না, আমরা শুধু দালালি করি আল্লাহ আল্লাহ রাসূলের। কথা কি বুঝাইতে পারলাম? সেদিকে এরকম তেলবাজ আছে তো? কি কথা কয়, কয় তারেক রহমানের নাম নিলে উজু করা লাগবে। তা আপনার মাথা ঠিক ছিল তখন?
কোরআনের মধ্যে যদি কারো নাম থাকে, ওই লোক যদি ইমান ঠিক না থাকে, পাপাচার করে, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আরে ভাই, কোরআন যখন তেলাওয়াত করি ফেরাউনের নাম নিতেও আমরা উজু করি। কথা কন না কেন? কোরআন শরীফে ফেরাউনের নাম নাই? তো অজু কইরা কোরআন পড়েন না? তো ফেরাউনের নাম তো তেলাওয়াত করতেছেন অজু কইরা, ফেরাউনের নাম তেলাওয়াত করতেছেন নামাজে, তারাবিতে, তাহাজ্জুদে, তো ফেরাউন বোধহয় সেলসেলাইয়া জান্নাতে চলে যাবে। ফেরাউনের নাম কোরআনে আসছে জান্নাতে যাওয়ার জন্য না জাহান্নামে যাওয়ার জন্য? কি বুঝলেন? আপনি বুঝেন নাই, একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। ফেরাউনের নাম বারবার কোরআনে আইছে, মানুষ এটা দিয়ে তেলাওয়াত করে সওয়াব কামাই করে, তো ফেরাউন কি জান্নাতে যাবে? ফেরাউন কি খুব ভালো মানুষ ছিল? আজিব কারবার। কারুনের নাম কোরআন শরীফে আছে না নাই? তো কারুন কি জান্নাতি না জাহান্নামী? আজিব কারবার। কাবিল, আদম আলাইহিস সালামের ছেলে, প্রথম খুনি, বলেন জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ, নাম কোরআনে আছে না নাই? তা আপনি এটি কি কইলেন? নমরুদের নাম কোরআনে আছে না নাই? তা আপনি এটি কি কইলেন? আমরা তো অজু করেই নাম নেই, হাতে জান্নাতি না জাহান্নামী? বুঝছেন, কথা অন্যদিকে যাই না, রমজানে নিয়ে কথা বলতেছিলাম। আল্লাহ যেন আমাদেরকে এসব থেকে হেফাজত করেন, আমরা বলি আমিন, আর জোরে বলি আমিন। এখন আসেন গুরুত্বপূর্ণ কথা বলছি। তাহলে রমজান আমাদেরকে এক মাস ফরজ করছে কে? আল্লাহ। আল্লাহ। আমাদের দেশে কিছু প্যাঁচ লাগাই না লোক আছে। প্যাঁচ লাগাই না লোক কি জানেন? তারা বলে, খুব গুরুত্বপূর্ণ কথা, সৌদির লোকে মিলে রোজা রাখলে সমস্যাটা কি? সমস্যা আছে। সৌদি আরবের সাথে আমাদের টাইমের কোনো মিল নাই। আচ্ছা আপনারা বলেন তো, আমরা যখন মাগরিবের নামাজ পড়ি, সৌদি আরবের লোকেরা ফেসবুক আছে এখন, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ইমো আছে, ভাইবার আছে, তারপরে টেলিগ্রাম আছে। তো সৌদি আরবের লোকেরা তো জানে আমরা কয়টায় মাগরিবের নামাজ পড়ি। তো সৌদি আরবের লোকেরা যদি ঘোষণা দেয় বাংলাদেশের মুসলমানেরা আমাদের ভাই, তারা আমাদের আয়না, সুতরাং তারা মাগরিব পড়ে যতটায় আমরাও পড়ব ততটায়, একসাথে মাগরিবের নামাজ পড়বো। আচ্ছা বলেন তো, সৌদি আরবের মাগরিবের নামাজ হইব নি?
না না
হইব?
না
আচ্ছা সৌদি আরবের লোকেরা যখন মাগরিব পড়ে, আমরা যদি কই সৌদি আরব থেকে ইসলাম আসছে, মক্কা মদিনা থেকে আসছে, তারা মাগরিব পড়ে যতটায় আমরা পড়বো ততটায়, আমাদের নামাজ হবে?
হবে না।
তখন মাগরিবের নামাজ থাকবে?
না,
আমরা সৌদি আরবের লোক লোকেরা যতটায় ফজরের নামাজ পড়ে, আমরাও যদি সিদ্ধান্ত নেই যে সৌদি আরবের সাথে মিলাই আমরা ফজরের নামাজ পড়বো, আমাদের নামাজ বোধহয় হবে?
হবে না।
নামাজ তো হবে না, কারণ সৌদি আরবের তারা নামাজ ফজর পড়ে যখন, আমরা ব্রেকফাস্ট খাই তখন। কথা কন না কেন? তখন আমাদের কয়টা বাজে?
জাতে মাতাল, জাতে মাতাল, তাহলে ঠিক। রাসূল বলছেন চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙো, চাঁদ দেখে রোজা, চাঁদ দেখে ঈদ। নিজের দেশেই তো টাইম ঠিক থাকে না। বাংলাদেশে আমরা যে আছি, এত ছোট্ট একটা দেশ, শীতকালে ফজরের জামাত হয় ছয়টা দশে, কয়টা? আর গরমকালে ফজরের জামাত হয় সাড়ে চারটায়। তো এখন গরমকালে যদি সাড়ে চারটায় না পড়ে আর সাড়ে ছয়টা বাজে ছয়টা দশে জামাত করেন, নামাজ হইব নি? তো এক দেশেই তো টাইম ঠিক নাই। এটাকে সেটিংটা করছে কে? আল্লাহ পাক। চাঁদের ব্যাপারে রাসূলকে প্রশ্ন করা হলো, ওয়াস আলুনাকা আনিল আহিল্লা, নবী আপনাকে তারা প্রশ্ন করে চাঁদের ব্যাপারে, চাঁদের চাঁদ বাড়ে কেন কমে কেন, আপনাকে তারা প্রশ্ন করে। কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, নবী গো আপনি জবাব দিয়ে দেন এই চাঁদ বাড়ে কমে এই জন্য, কারণ মানুষের জন্য আমি একটা চিরস্থায়ী ক্যালেন্ডার আকাশের মধ্যে বানায়া ঝুলায়া রাখছি, যাতে করে তারা দিন, ঘন্টা, মাস, সপ্তাহ, বছর যেন গণনা করতে পারে। আল্লাহু আকবার বলেন। চিরস্থায়ী ক্যালেন্ডারটা বানাইছে কে? আপনি কি চিন্তা করছেন কখনো? ক্যালেন্ডার পায়ের নিচে থাকে না মাথার উপরে থাকে? তো চাঁদ কি পায়ের নিচে না আছে না মাথার উপরে আছে? এই জন্য রাসূল চাঁদ দেখলে দোয়া করতেন। আমার কলিজার ভাইয়েরা, চাঁদ দেখে দোয়া করা সুন্নাত। চাঁদ দেখলে দোয়া করতেন। চিরস্থায়ী ক্যালেন্ডার আল্লাহ বানায় রাখছে। বিজ্ঞানীরা বলেন এই চাঁদের কারণে মাস হয়, সপ্তাহ হয়, এই চাঁদের কারণে জোয়ার আর ভাটা হয়। আল্লাহ কয় শুধু জোয়ার ভাটার জন্য আমি চাঁদ বানাই না, চাঁদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো এটা একটা ক্যালেন্ডার। তবে এই ক্যালেন্ডারকে হাত দিয়ে ঘুরানো লাগে না, এটা টাইমও চেঞ্জ করা লাগে না। চিরস্থায়ী ক্যালেন্ডার মানব জাতির জন্য বানায় রাখছে কে? কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, এটা গণনা করার যন্ত্র, এটা চিরস্থায়ী ক্যালেন্ডার, এটা ইচ্ছা মতো ঘুরানো যায় না। এটা হুকুম মানে কার? চিল্লায় বলেন কার? এটা আল্লাহর হুকুমে চলে। বাংলাদেশে আমরা এটাও দেখছি ঘড়ির কাঁটা ঘুরাই লাইছে, মনে আছে না আপনাদের? কয় ঘন্টা ঘুরাইছে? আচ্ছা বলেন তো, ঘড়ির কাঁটা ঘুরাইছে, সূর্য আর চাঁদের ঘুরাইতেছে নি? এটা ঘুরাইতে কার দরকার?
কত খেলা দেখাইলেন, কত খেলা দেখাইলেন, শেষ খেলাটা আল্লাহ দেখাই দিছে। শেষ খেলাটা শোনেন, আমি কিন্তু কারো বিরুদ্ধের লোক না। আপনারা মনে মনে ভাববেন না যে হুজুরে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ।
অবশ্যই।
কথা কি ঠিক? ডক্টর ইউনূসের সরকার এখন ক্ষমতায় আছে, আপনারা বলেন তো আমি কি সমালোচনা করতে ছাড় দেই? ছাড়টা দিব কেন? কারণ এটা আমার দায়িত্ব। অন্যায় যে করবে, আমার বাপ যদি অন্যায় করে এটা বলার দায়িত্ব আমার। আমার ছেলে যদি অন্যায় করে, আমার ছেলের বিরুদ্ধে যদি আদালতে দাঁড়ায় সাক্ষী দেওয়া লাগে, আল্লাহই সত্য সাক্ষীটা দিতে হবে। নিজের নফসের বিরুদ্ধে যদি সাক্ষী দেওয়া লাগে তবুও সত্য কথা বলতে হবে। এই হুকুমটা কার? আল্লাহ পাকের। এই সাক্ষী মানে শুধু আদালতে দাঁড়ায় কথা নয়, এই সাক্ষ্য মানে হলো জাতির ক্ষমতা নেওয়ার পরে যারাই ভুল করবে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে।
সঠিক।
আমার কলিজার ভাইয়েরা, কথা তো অনেক আছে, রমজানের মাস তো কথা চলবে। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, সেটা হলো তারাবি নামাজ কয় রাকাত পড়বেন। আমাদের দেশে এই তারাবি নামাজ নিয়ে একটা ধাক্কা ধাক্কি লাগাইয়া অসংখ্য মানুষকে তারাবি থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এটা বাড়াবাড়ি। এটা কি? হান্ড্রেড পার্সেন্ট এটা বাড়াবাড়ি। আপনি যে আট রাকাত পড়বেন আমার কোনো আপত্তি নেই, আপনি আট রাকাত পড়েন, কিন্তু বিশ রাকাতওয়ালাদেরকে আট রাকাতে টেনে নামানোর অধিকার আপনার নাই, কারণ এটা নফল নামাজ। নফল নামাজ আমার ইচ্ছে হয়েছে আমি বিশ রাকাত পড়বো, আমার ইচ্ছে হয়েছে আমি চল্লিশ রাকাত পড়বো, আমার ইচ্ছে হয়েছে আমি একত্রিশ রাকাত পড়বো, আমার ইচ্ছে হয়েছে আমি আট রাকাত পড়বো। আপনি আমাকে ফতুয়া দিয়া নড়াচড়া করাবার ক্ষমতা আপনার নাই। কি যে একটা দ্বন্দ্ব চলতেছে, এক দলকে যা তারাবি পড়তাম না, এরকম হচ্ছে তো হচ্ছে। দুঃখজনক, কষ্টের ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি নামাজ যেভাবে পড়েছেন আমাদের মতো পড়ে নাই। হাদিসটা সবাই জানে, কিন্তু কেউ ভয়ে বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ দিনই তারাবি পড়েছেন, তার একটা দলিলও কেউ দিতে পারবে না। অথচ আমরা এটা নিয়ে ঝগড়া লেগে আছি। আবার কালকে সকালে কইেন না যে মোল্লা ভাই তারাবি নামাজের বিরুদ্ধে ফতুয়া দিছে। আমি তারাবি নামাজের বিরুদ্ধে ফতুয়া দেই নাই, আমি তারাবি নামাজের রাকাত নিয়ে ফতুয়া বাজদের বিরুদ্ধে ফতুয়া দিছি।
সঠিক।
একটা লোক যদি আট রাকাত পড়ে আমাদের কোনো আপত্তি আছে? সওয়াব পাইব কয় রাকাতে? আট রাকাত, এটা নফল নামাজ। কিন্তু আরেকজন লোক বিশ রাকাত পড়ে, আপনি বিশ রাকাতে বাধা দিয়ে তার টাইম না আট রাকাতে আনবেন কেন? এটা তো নফল ইবাদত, আপনার কোনো অধিকার নাই এটা নিয়ে বাড়াবাড়ি করার। সৌদি আরবে এই বছর তারা বেরোবো দশ রাকাত, নে এবার সিন্নি খাও, বিশেও নাই আটেও নাই, কততে গেছে? তো বিশেও নাই, তো কোনটা ঠিক? এবার যাও তুমি যে ফতুয়া দাও, কানের চামড়া ফাটাইলে থাবড়াইয়া। মক্কা মদিনায় কোন বছর বিশ রাকাত তারাবি হয়, কখনো আট রাকাত হয়, কখন এইবার দিছে ঘোষণা কয় রাকাত? তা আপনি যাই ফতুয়া দেন যে দশ রাকাত মানি না। এবার বুঝছেন তো ঘটনাটা কোন জায়গায় ঘটছে? এটা নফল নামাজ। শোনেন, তারাবি নামাজ কয় রাকাত পড়ছেন এটা গুরুত্বপূর্ণ নয়, কত সময় লাগাইয়া পড়ছেন সেটা গুরুত্বপূর্ণ। আমি কি কথা বুঝাইতে পারলাম? বিশ রাকাত তারাবি একুশ মিনিটে শেষ। ইমাম সাহেব নামাজ পড়াইতেছেন গালফ এয়ারের গতিতে, জাম্বুজেটের গতিতে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলামিন, আল্লাহু আকবার। তুই ইমামতি করিচা ভাই, তুই মাটি কেটে খা। বলেন, তুই কি কেটে খা ভাই? তোরে আমি কপালে চুমু দিয়া বলি নে, তোরে আমি এভাবে বলি ভাই, আল্লাহর হস্তে তুই ইমামতি করিচ্ছা ভাই, তুই মাটি কেটে খা, তুই রিক্সা চালায় খা, তাও তুই হালাল কামাই করে খাইতে পারবি। কিন্তু তুই যেই তরিকায় এত স্পিডে, বিমানের স্পিডে তারাবি পড়তাছ, তুইও শেষ, মুসল্লিও শেষ, তোরও জিন্দিগি শেষ, মুসল্লিদেরও জিন্দিগি শেষ। আপনি ইমামতিতে দাঁড়াইছেন, আমাকে রুকুর তাসবিহ পড়তে দেন না। আপনি ইমামতিতে দাঁড়াইছেন, আমি রুকু থেকে দাঁড়াবার পরে তাসবিহ পড়তে পারি না। আপনি ইমামতি দাঁড়াইছেন, আমি তাশাহুদ পড়তে পারি না, আমি দুরূদ পড়তে পারি না, আমি দোয়ায়ে মাসুরা পড়তে পারি না। আপনি ইমাম হতে পারেন না, আপনি আমানতের খেয়ানতকারী। কথা কি ঠিক বললাম? আমানতের ভাই, তুই রিক্সা চালা, তোর একটা অটো কিনা দেন, তুই অটো চালা একা, তুই স্পিডে চালাবি, টাকের তলে ফলে মরি যা, তাও তুই একা একা মরবি, কিন্তু আমাদের নিয়ে মরিস না তুই ভাই। ধীরস্থির ভাবে তারাবি পড়তে হবে। আমাদের দেশে তারাবি নামাজের মানে ফতুয়া এটা সবাই জানে, তারাবি অর্থ তাড়াতাড়ি। তো আপনার কইছে দেখে না, একেবারে গ্রামে গঞ্জে অঞ্চলে যেখানে যেয়ে বলবেন ভাই তারাবি অর্থ কি, তারাবি অর্থ তাড়াতাড়ি। আপনার আপনি গোড়ার ডিম পড়ছেন, তারাবি অর্থ বলে তারা, তারাবি শব্দের অর্থ হইল বিশ্রাম নেওয়া, ধীরে ধীরে পড়া। পড়বেন বিশ্রাম নিবেন, পড়বেন বিশ্রাম নিবেন। এমনি পড়লে দশজনও পাওয়া যাবে না মসজিদে।
দুই মসজিদে তারাবি শেষ হয়েছে। কয় মসজিদে? স্কেলে গেছে। আপনারে দিয়ে কই আর কি, কোথায় গেছে? চা খাইতে গেছে। যায় এক মসজিদ আরেক মসজিদের মুসল্লির জিগায়, তোমাদের নামাজ কয় মিনিট লাগছে? কয় আমাদের তো বাইশ মিনিটে না লাগছে। উনি আবার ওনার সাথে আরেকটা কয়, দেখছো কি ইমাম রাখছো, এক ঘন্টা শেষ হয় না আর এরা বাইশ মিনিটে শেষ। এরকমের পণ্ডিত নাই ভাই, তোমার তারাবি পড়ার দরকার নাই ভাই, তুমি চলে যাও, তোমার রোজা হবে তারাবি না পড়লেও ভাই তুমি এখানে এ তামসা করতে, এটা ফুটবল খেলা না যে এটা এমবাপ্পের গতিতে তুমি ফুটবল লইয়া দৌড় দিবা। এটা ফুটবল খেলার মাঠ, এটা ম্যারাথনের মাঠ না, এটা আল্লাহকে সেজদা দেওয়ার জায়গা, এখানে তামসা চলে না। ধীরস্থির ভাবে নামাজ পড়বেন। সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, রাসূলুল্লাহ পড়ছে যেভাবে আপনি নামাজ পড়বেন সেভাবে। রাগ করতেছেন আপনারা? এ কথাগুলো সত্য না মিথ্যা? ভাই তুমি যাও, তোমার তারাবি দরকার নেই। অনেকে ফতুয়া খুঁজে, তারাবি নামাজ না না পড়লে কি রোজা হবে? রোজা হবে না কেন? তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নেই, দুইটা দুই হুকুম। তার আবার তারাবি বাদ দেওয়ার জন্য এই কথা বলি নাই, কিন্তু তারাবিটা যদি পড়েন একটু ধীরস্থিরভাবে পড়েন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। নাম্বার, এরপরে আরেকটা কথা, সাহারি যেটা খান, কি খান? এটা শেষ রাতে খাবেন। কোন রাতে খাবেন? প্রথম রাতে খাইয়েন না, শেষ টাইমে খাওয়াটা সুন্নত। তারাবি শেষ করবেন, দশ আয়াত বিশ আয়াত পড়ার পরে যেন আজান হয়ে যায়, চল্লিশ আয়াত পড়ার পরে যেন কি হয়ে যায়? আজান হয়ে যায়, বা জামাত ফজর পরে তারপরে আপনি ঘুমাতে যাবেন যতটুকু পারেন। এই কাজটা করেন না, কারণ সাহারি আগে খাই আবার ঘুমাইলে ফজরের নামাজ কি? আজকে কি আমরা এই নিয়তটা করতে পারি যে আল্লাহ রমজানের মাসে আমার যেন জামাত ছুটে না যায়? এই নিয়ত কি করতে পারি? এই নিয়ত কি করতে পারি? আমাদের জন্য প্রত্যেকটা নামাজ যেন আমরা কিসে পড়ি? জামাতের সাথে আদায় করি। কারণ রমজানের মাস আসছে আমাদেরকে কামাই করার জন্য। কি করার জন্য? কামাই করার জন্য। আর বাচ্চাদেরকে সেহরি খাওয়াবেন, কথা কন না কেন? কাদেরকে খাওয়াবেন? না, বাচ্চাদের চেহারা নষ্ট হয়ে যাবে ঘুম থেকে জাগলে। আপনার চেহারা কত সুন্দর, বাচ্চাদের চেহারা নষ্ট হয়ে যাবে। সাহারিতে ইফতারে বাচ্চাদেরকে রাখবেন, কারণ আপনার আমল নামায় গুনাহ আছে, আপনার দোয়া কবুল হওয়ার গ্যারান্টি নাই, কিন্তু বাচ্চাদের আমল নামায় গুনাহ নাই, হতে পারে তাদের কারণে, তাদের হাতের কারণে আমাকে আপনাকে আল্লাহ মাফ করে দিবে।
এত আল্লাহ দেখায় না, এই বাচ্চারা জাগবে, তারা শিখবে এটা ইসলাম, তারা সাহারি খাবে। আর আমাদের দেশে বাসন টাসন জোরে নাড়া দিতে দেয় না, কয় প্লেটটা আস্তে শব্দ কর উঠে যাবে, নাতি নাতকুর উঠে যাবে। এরকম অভ্যাস আসেনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে জাগাইতে বলছে, সাহারি খাবে, আবার ফিডাইয়া তুললেন না, আবার উল্টা পাল্টা বুঝছেন না, ডাক দিবেন উঠলে খাওয়াবেন, না উঠলে জোর করে উড়ানের দরকার নাই। এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। তবে ইফতারের সময় যদি সুযোগ থাকে, কর্মব্যস্ততা যদি না থাকে, সকলকে নিয়ে ইফতার করবেন। আর প্রতিদিন একজন না একজন প্রত্যেক দিন কারো না কারো ঘরে ইফতার দিবেন। পুরা রোজাদারের রোজা তো পাইছেন, যিনি ইফতার করলেন তিনি যে নেক কাজে সহযোগিতা করলেন তিনি ডবল সওয়াব পাবে। এক নাম্বার সওয়াব পাবে ইফতারিটা করে তার এক ভাইকে নেক কাজ করার কি করলেন, সুযোগ করে দিলেন। আর দুই নাম্বার হলে রোজা রাখে ইফতারি করলেন, এই দুই সওয়াবে ডবল পাবে না সিঙ্গেল পাবে? কয় আমি রোজা রেখে আপনারা সওয়াব দেবো। তা আল্লাহ আল্লাহর কাছে সওয়াবের কোনো অভাব আছে? শোনেন, আমার এক কাছের মানুষ আমারে বলতেছে দোয়া করেন ইনশাল্লাহ দুনিয়াতে আমার টাকা পয়সা না থাকুক, কিন্তু আখেরাতে যেন আমার টাকা থাকে। আমি তখন হাসি দিয়ে বলছি, আখেরাতে আপনি টাকা দিয়ে করবেন নাকি? আচ্ছা, আল্লাহর আদালতে যায় যদি এক লাখ টাকার একটা বান্ডেল লইয়া দাঁড়ান, লাভ হইব নি? ওকে অনেকে মুখ বন্ধ করে আছে। আপনার দুনিয়ার টেহা আখেরাতে কোনো কাজে লাগবে? আখেরাতে কি লাগবে? আমল, নেক। বলেন কি লাগবে? নেকি। নেকি মানে ভালো কাজ। নেকি মানে কি? ভালো কাজ লাগবে। খারাপ কাজ দিয়ে জান্নাতে যাওয়া যাবে? অনেক কথা রমজানের আলোচনা তো সামনের দিকে আজকে আর গেলাম না।